বড় মাছ আশা করা যাচ্ছে।
কুষ্টিয়া কালীগাং থেকে ফ্রি হিটে আবারও দেখা যাচ্ছে একটা বড় মাছ হিট হয়েছে আশা করা যাচ্ছে।
পলাশ ভাই, পলাশ ভাই, মাছ গেছে ওইদিক।
এটা কুষ্টিয়ার শিকারী ফারুক ভাইয়ের হাতে মাছটি হিট হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কুষ্টিয়া কালীগাং, অসাধারণ ছিপটা অনেক বেঁকে আছে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। ফ্রি হিটে মাছ মারার মজাই আলাদা, আর বড় মাছ হওয়াটা তো অনেক সুন্দর।
কুষ্টিয়া কালী, কুষ্টিয়া কালী নদীতে ফিরে মাছ শিকার আশা করা যাচ্ছে।
যত সম্ভব কাতল মাছ না হলে এইভাবে টান দেয় না।
ফারুক ভাইয়ের একটু বড় মাছ হিট হয়েছে।
এই কুষ্টিয়া কালী নদীর যে কাতল মাছগুলো হিট হচ্ছে, এই মাছগুলো অনেক মানে শক্তি, এদের গায়ে এত পরিমাণ শক্তি, শক্তির কারণে এক পাশ থেকে নিয়ে এক পাশে চলে যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি মাছটি
এরা সবাই ফ্রি হিটে মাছ মারছে বসে বসে, দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে কুষ্টিয়া পুরাদার শিকারী ফারুক ভাই একটা বড় মাছ হিট করেছেন আশা করা যাচ্ছে। ফ্রি হিটে আসলে কপাল, বড় মাছ হলে পারে নদী থেকে।
বড়। হুম হুম ভাই ওই ফাঁকে যান ভাই, ভাই ফারুক ভাই ওই দেখেন ওই গ্যাপে যান,
এটা কুষ্টিয়ার কালীগাং, অসাধারণ। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফিশিং গ্যালারিকে সাপোর্ট করবেন এবং ফারুক ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে যাবেন।
এসে হাত ছিপতে দিবে, ওই গ্যাপে যাতে।
আমরা প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। আজকে এমন ভিডিও আসলে সহজে কিন্তু দেখা যায় না, পাওয়া যায় না। এই কুষ্টিয়া কালীগাং থেকে সুন্দর, এটা কাতল মাছ, খুবই মোটামুটি ভালো সাইজের একটি কাতল মাছ কুষ্টিয়া কালীগাং থেকে কুষ্টিয়া শিকারি ফারুক ভাইয়ের হাতে হিট হয়েছে।
হুম, এটা একটু বড় আছে, এটা কালকে কালকে সাইজের মাছ।
দেখা যাক মাছটা উপরে উঠুক, সবাই দোয়া করবেন। আর যখন ফ্রি হিটে মাছ একটা হিট হয় তো তখন অনেকটা শিকারিও ভয় থাকে যে বাইসেস কোনোভাবেই যত খুলে না যায়, কারণ এখানে তো আর অ্যাভেলেবল মাছ থাকে না।
ও আপনি থ্রো করলেন ওইটি? ওরে বাবা, সে তো বহুত লং করেছেন। হুম, এটি ভালো সাইজের।
একটা মাছ খুলে গেলে আর একটা মাছ হয়তো হিট হতে পারে। এখানে মাছই কপালের জোর, কপালে যদি হয়ে যায় তাহলে হইলো। দেখতে পাচ্ছেন অনেক অনেক ভালো সাইজের, ওয়াও, সেই সাইজের কাতল মাছ।
ও সাইজ, সে সেই সাইজ।
মাছটির ওজন আনুমানিক কিছু না হইলেও তো চার কেজি হবে।
আহা,
আসলে কপালে থাকলে সব কিছুই মেলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজের একটি কাতল মাছ, ফ্রি হিটে হিট, অসাধারণ।
কঠিন সাইজ।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Fishing gallery পেজকে ফলো করবেন এবং ফারুক ভাইয়ের জন্য এত সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য অবশ্যই লাইক করবেন।
লাগবে না, মাছ খেলে গেছে। কঠিন সাইজ। কয় কেজি হবেন ভাই?
ধন্যবাদ।
হুম, চার কেজি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
চার কেজি।